পরগনার মুসলমান তিনি চিনিয়ে দিচ্ছেন এরা আর আমরা এক নই উত্তর চব্বিশ পরগনার মুসলমানরা চিনিয়ে দিচ্ছেন কারা রোহিঙ্গা কারা অনুপ্রবেশকারী সেই তালিকা রয়েছে শ্রমিক ভট্টাচার্যের কাছে চব্বিশ পরগনা মুর্শিদাবাদ নদিয়া দক্ষিণ চব্বিশ পরগনার যে সংখ্যালঘু ভাই বোনেরা লিখেছেন সেই সংখ্যালঘু ভাই বোনেরা আগে চিহ্নিত করে দিচ্ছেন কারা বাংলাদেশি কারা রোহিঙ্গা পুলিশের আর সেই ভারতীয় মুসলমানদেরকে সুরক্ষা কবচ দেবে বিজেপি ভারতীয় মুসলমান যতক্ষণ বিজেপি ক্ষমতায় থাকবে ততক্ষণ তার কেশাগ্র কেউ স্পর্শ করতে পারবে না চব্বিশ পরগনার মুসলমান তিনি চিনিয়ে দিচ্ছেন এরা আর আমরা এক নই তো মুখ্যমন্ত্রী যদি চান এটাকে বাংলাদেশ বানাবেন রবীন্দ্রনাথের ছবি ওনার দলের নেতা পুড়িয়েছেন মালদায় সেটা আগামী দিনে জোড়াসাগোতে পড়বে তার বাংলার মানুষ সেটা হতে দেবে না তৃণমূল চলে গেছে তৃণমূল চলে যাবে দু হাজার ছাব্বিশে নির্বাচন তৃণমূলের বিসর্জন অবশ্যম্ভাবী এবার মা দুর্গাকে স্যালুট দিতে হবে আগামী বিসর্জনে বিজয় দশমীর দিনে বাবুঘাটে দাঁড়িয়ে আর কার্নিভাল হবে না শুনুন কোনো কোনো স্পষ্ট বাংলাদেশ থেকে আগত হিন্দু বৌদ্ধ জৈন খ্রিস্টান যারা আছেন যারা ধর্মীয় কারণে যারা আজকে ওখানে জীবন সংকটে পড়েছেন তাদের বেঁচে থাকার স্বার্থে যারা আসছে তারা যতক্ষণ বিজেপি থাকবে তারা সুরক্ষিত তারা নাগরিকত্ব পাবেন কিন্তু যারা একদিনে দেশটাকে নাপাক বলে অপবিত্র বলে দেশ ছেড়ে চলে গিয়েছিলেন দেশটাকে দারুল হাত যুদ্ধ বলে দেশটা ভাগ করেছিলেন তাদের ক্ষেত্রে আমাদের একটাই স্ট্যান্ড ডিটেক্ট কোনো ভারতীয় মুসলমান যতক্ষণ বিজেপি ক্ষমতায় থাকবে ততক্ষণ তার কেশাগ্র কেউ স্পর্শ করতে পারবে না সারা ভারতবর্ষে পরগনা মুর্শিদাবাদ দক্ষিণ পরগনার যে সংখ্যালঘু বোনেরা শ্রমিক আছেন সেই সংখ্যালঘু ভাই বোনেরা চিহ্নিত করে দিচ্ছেন কারা বাংলাদেশি কারা রোহিঙ্গা পুলিশের কাছে বিজেপি শাসিত রাজ্য নয় তামিলনাড়ুতে যান উত্তর চব্বিশ পরগনার মুসলমান তিনি চিনিয়ে দিচ্ছেন এরা আর আমরা নই তো মুখ্যমন্ত্রী যদি চান এটাকে বাংলাদেশ বানাবেন রবীন্দ্রনাথের ছবি ওনার দলের নেতা পুড়িয়েছেন মালদায় সেটা আগামী দিনে জোড়াসাগতে পড়বে তার বাংলার মানুষ সেটা হতে দেবে না দিল্লিতে একজন মির্জাফর রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে দিল্লি উনি ওনার দলের মির্জাফরদের নিন কারা বেশি রাতে ফোন করছে বিজেপির মির্জাফর বিজেপির মির্মদন কে হবে সেটা তো বিজেপি ঠিক করবে আসলে স্বাধীন ভারতের ইতিহাসে অমিত শাহ থেকে বড় কোনো ভোট স্ট্র্যাটেজিস্ট এখনো জন্মগ্রহণ করেন তার যে স্ট্রাইক রেট তার যে বিভিন্ন জায়গায় নির্বাচন পরিচালনা করার দক্ষতা সেটা সর্বজনবিদিত এবং প্রশ্নাতীত তার পারফরমেন্স তিনি যখন নাববেন ময়দানে বা নাবতে চলেছেন তো স্বাভাবিকভাবে আতঙ্ক থেকে এ ধরনের কথা কোন বিশেষ সম্প্রদায়কে আপনারা যদি অধিকার কাটতে আসেন রয়্যাল বেঙ্গলকে আঘাত করলে বাঘিনী পাল্টা রিয়াকশন দেবে যদি কেউ ছাল পরে নিয়ে বাঘ বলে নিজেকে ঘোষণা করে তাহলে আমরা কি করতে পারি বলুন আমরা তো বাঘ বাগিনী অনেক দেখলাম আমরা শ্রীমতী ইন্দিরা গান্ধীকেও দেখেছি তার সামনে দিকে দাঁড়িয়েও আমাদের লোকের রাজনীতি করেছে আমরা দুই দুইয়ে নেমে গেছিলাম দুই শ্রীমতী গান্ধীর মৃত্যুর পরে বলেছিল তো পার্টিটাই উঠে যাবে আর আজকে কোথায় আমরা আছি একটা সময় ছিল যখন কংগ্রেসের বিরুদ্ধে আমরা জোটবদ্ধ হতাম কংগ্রেসকে ওয়ান ইস্টমাল লড়াইয়ে নিয়ে আসার জন্য আদিয়া আমার জীবদ্দশায় এটাই আমার দেখা সবচেয়ে বড় সাফল্য আমার দলের যে আমাদের বিরুদ্ধে মানুষ জোটবদ্ধ হচ্ছে তো তৃণমূল কংগ্রেসের এই ধরনের বিবৃতির আর কোনো গ্রহণযোগ্যতা নেই তৃণমূল চলে গেছে তৃণমূল চলে যাবে 2026 ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন অবশ্যম্ভাবী দেখলেন তো গোটা ঘটনা আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না